So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো দেব অভিনীত তার আপকামিং সিনেমা Raghudakat নিয়ে এবং তার পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের একটা বিগেস্ট সিনেমা নিয়ে প্ল্যানিং হয়েছে। এটা নিয়ে মূলত আপডেট উঠে এসছে। এখনো পর্যন্ত এটার কোনো সঠিক মানে কি আপডেট না সেই ব্যাপারে এখনো অবধি কিছু সেরকম ভাবে কনফার্মেশন কিছু আসেনি। তবে সবকিছু ঠিকঠাক থাকলে এই জিনিসটা কিন্তু ফ্লোরে আসতে পারে। তোমরা সকলেই জানো যে দেবের এই বছরে অলরেডি ধূমকেতু রিলিজ পেয়েছে, কুড়ি কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে ফেলেছে এবং দেব একমাত্র অভিনেতা যার তিনটে ছবি কুড়ি কোটি ওপরে বক্স অফিস কালেকশন করেছিল। এর আগে শাহরুখের ছিল দুটো ছবি এবং যে সব থেকে বেশি কালেকশন করা অ্যাক্টর ছিল, তো এখন দেব হয়ে গেছে সেই অভিনেতা হিসাবে। সেটা নিয়ে আমি পরে কোনো ভিডিওতে কথা বলবো। এছাড়াও Raghudakat এর দ্বিতীয় গান সেটা আসতে চলেছে আগামী ছ তারিখে এবং মেগা ট্রেলার ইভেন্ট সেটাও মোটামুটি আসবে খুব তাড়াতাড়ি। তো এক নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মেগা ট্রেলার ইভেন্টটা রাখা হবে। এবং এছাড়াও তোমাদেরকে আরও আপডেট দিয়ে দিই যে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে, মানে এবছরে তো তার Raghudakat, প্রজাপতি টু প্রত্যেকটা সিনেমায় বক্স অফিসে দুর্দান্তভাবে হিট হবে। তো এই সিনেমাগুলোর পরে দেবের প্রতি অডিয়েন্সের এক্সপেকটেশন আরো অনেক বেশি হয়ে যাবে। তো দু হাজার ছাব্বিশে এর থেকে বেস্ট কিছু ডেলিভার করাই সবসময় একটা অভিনেতার মানে মেন টার্গেটটাই এটা থাকে যে তার প্রিভিয়াস সিনেমার থেকে যেন ভালো কিছু ডেলিভার হয়। তো দু হাজার ছাব্বিশ সালে একটা সিনেমা নিয়ে প্ল্যানিং করা হয়েছে, এই সিনেমাটাও কিন্তু মাস ওরিয়েন্টেড একটা সিনেমা হতে পারে এবং এই সিনেমাতে মূলত আমরা অভিনেত্রী হিসাবে কোয়েলকে দেখতে পারি এবং দেব এবং কোয়েল জুটি একসাথে যদি আসে সেই সিনেমার বক্স অফিস কালেকশন তার ধারের কাছে কোনো সিনেমা থাকতে পারবে না, মানে এরকম kind of box office collection করতে পারবে। এবং আসল লেডি সুপারস্টার কে সেটা আমরা সকলেই জানি। কোয়েল এমন একমাত্র অভিনেত্রী যে সব রকমের জনারে কাজ করে নিয়েছে। সে অরুন্ধতির মতো একটা kind of periodic kind of cinema, সেরকম সিনেমার উপরও কাজ করে নিয়েছে এবং রোম্যান্স বা কমার্শিয়াল জনার বা মিতিন মাসির মতো অ্যাডভেঞ্চারাস জার্নির জনার, তো প্রত্যেকটা জনরাতে সে কোয়েলকে আমরা কাজ করতে দেখেছি। এবং আসল বাংলায় যদি lady superstar, last lady superstar কেউ যদি থেকে থাকে তাহলে সেটা কোয়েল মল্লিক, এটা আমি মানি। তো সে যদি দেবের সাথে জুটি বাঁধে এবং আগামী বছরে যদি তাকে আমরা দেখতে পাই একই সাথে একই বড় পর্দায়, এবং এটাও শোনা যাচ্ছে যে দেব নাকি এই সিনেমাটার জন্য মূলত কোয়েলকেই অভিনেত্রী হিসাবে চাইছে, তো দেব কোয়েল জুটিকে যদি একসাথে দেখা যায় বড় পর্দায় আবারও একবারের মতো, তাহলে একটা দুর্দান্ত কিছু হবে। এবং তোমাদের মতামত অনুযায়ী কি হতে পারে না হতে পারে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.